আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের ডাক্তার বাড়ি প্রপার্টিজ আপনাদের দোয়া এবং সহযোগিতায় আমাদের যে অগ্রযাত্রা চলমান রয়েছে, দেখতে দেখতে আমাদের প্রজেক্টগুলো দৃশ্যমান হয়ে উঠছে। আপনারা দেখতে পাবেন আমার পিছনে যে প্রজেক্ট, আমি এখন দাঁড়িয়ে আছি ডাক্তার বাড়ি ফোর প্রজেক্টের সামনে। আমাদের যে প্রজেক্টগুলো নির্মাণ কাজ চলমান রয়েছে, কিছু প্রজেক্ট আমাদের হ্যান্ডওভারের পথে রয়েছে এবং কিছু বেশ কিছু প্রজেক্টে আমাদের সম্মানিত যারা ক্লায়েন্ট তারা উঠে গেছেন। ধারাবাহিকভাবে ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমাদের যে কার্যক্রমগুলো এবং আমাদের কাজের ধারাবাহিকতা এবং অগ্রগতি সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরে থাকি বরাবরের মতো। তো আজকে সেই আলোকেই আমাদের এই ভিডিও আপনারা দেখতে পাবেন। এখন আমি দাঁড়িয়ে আছি ডাক্তার বাড়ি ফোর প্রজেক্টের সামনে। আমাদের যখন এই প্রজেক্টটা শুরু হয়েছিল তখন থেকে আমরা ভিডিও আপডেট শুরু করেছিলাম। তখন খালি জমি ছিল, তারপর আমরা পাইলিং শুরু করেছি। পাইলিং পরবর্তীতে আমাদের বেসমেন্ট চলমান ছিল। আফটার বেসমেন্ট এখন আমরা আলহামদুলিল্লাহ প্রথম তলার ছাদ আমাদের খুব শীঘ্রই ঢালাই অনুষ্ঠিত হবে। আপনারা দেখবেন আমার পিছনে এখানে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। ছাদ ঢালাইয়ের পূর্ব প্রস্তুতি, কলামগুলো হয়ে গেছে। এখন বিমের তলা এবং বাকি আনুষঙ্গিক সেন্টারিংয়ের কাজগুলো চলমান। আশা করি আমরা খুব শীঘ্রই আমাদের যে ছাদ ঢালাই প্রথম তলার সেটা সমাপ্ত করতে পারবো। এবং আমাদের যে ডাক্তার বাড়ি থ্রি প্রজেক্ট আমরা মোটামুটি একই সময়ে শুরু করেছিলাম, পাইলিং তারপর বেসমেন্ট, সেটা ছাদ ঢালাই অলরেডি আমরা সমাপ্ত করতে পেরেছি প্রথম তলার ছাদ, আপনারা ভিডিওতে দেখবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো, আমাদের নির্মাণ কাজ, আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট যারা আছেন তাদের সহযোগিতায় তার নিরবিচ্ছিন্নভাবে চলমান রয়েছে। ননস্টপ আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের যে স্বপ্নের আবাসন নির্মাণে আমাদের যে সহযোগিতা, আমরা সেটা সেটার প্রচেষ্টায় আমাদের কাজগুলো চলমান রেখেছি। আপনারা দেখবেন আমাদের ডাক্তার বাড়ি থ্রি আলহামদুলিল্লাহ আমাদের ছাদ হয়ে গেছে। ডাক্তার বাড়ি টু অলরেডি আমাদের সেখানে কিছু ফ্যামিলি উঠে গেছেন, তারা তাদের স্বপ্নের ফ্ল্যাটটি বুঝে পেয়েছেন। এবং ডাক্তার বাড়ি ওয়ান আমাদের মোটামুটি সম্পন্নর পথে। ডাক্তার বাড়ি ওয়ান দ্বিতীয় তলা, তৃতীয় তলা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং আরেকটি আমাদের যারা সম্মানিত ভিউয়ার্স আছেন তাদের জন্য আপডেট, আমরা ডাক্তার বাড়ি ওয়ানে আমাদের যে অফিস, দ্বিতীয় তলায় আমাদের অফিস, সেখান থেকে আমরা কার্যক্রম শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রজেক্টগুলো ডাক্তার বাড়ি ওয়ান, টু, থ্রি, ফোর এবং ফাইভ আমাদের খুব শীঘ্রই আমরা কনস্ট্রাকশনে চলে যাব।
এরপর পরবর্তী কামিং প্রজেক্টগুলো আসতে থাকবে। যারা আমাদের ভিউয়ার্স আছেন ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময় এবং আমাদের আপডেটগুলো আপনারা প্রজেক্ট ওয়াইজ সবসময় পেয়ে যাবেন। যারা আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথে আছেন, আমাদের ফলোয়ার্স, তারা সবসময় আমাদের আপডেটগুলো পেয়ে থাকেন। তো যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন এবং যারা আমাদের সবসময় ফলো করে থাকেন, আপনারা আপনাদের স্বপ্নের যে প্রজেক্ট, স্বপ্নের যে ফ্ল্যাট নির্মাণ করতে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা আমাদের যে কাজগুলো চলমান রেখেছি, আপকামিং প্রজেক্ট এবং রানিং প্রজেক্ট, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বিভিন্ন সাইজের প্লট আমাদের ফ্ল্যাট আমাদের কাছে আছে। এগারোশো স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, তেরোশো স্কোয়ার ফিট, চোদ্দোশো স্কোয়ার ফিট এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে তার থেকে অধিক পরিমাণ বড় সাইজের ফ্ল্যাটও নিতে পারেন। কেউ কেউ চাইলে ডুপ্লেক্স করেও আমাদের কাছ থেকে ফ্ল্যাট নিতে পারেন। তো বিভিন্ন সাইজের ফ্ল্যাট আমাদের কাছে রয়েছে। আমাদের যারা সম্মানিত ক্লায়েন্ট আছেন তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি ফ্ল্যাটের সাইজের ব্যাপারে। আপনাদের পছন্দ মতো করে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন আশা করি। আমাদের যারা সম্মানিত ভিউয়ার্স আছেন সবসময় আমাদেরকে ফলো দিয়ে থাকেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অনেকেই মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করেন, ফ্ল্যাটের ডিটেলস সম্বন্ধে জানতে চান, ফ্ল্যাটের সাইজ সম্বন্ধে জানতে চান। তো ফ্ল্যাট সাইজ আশা করি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। এবং ফ্ল্যাটের প্রাইজের ব্যাপারে আমাদের কাছে বারো লক্ষ থেকে ফ্ল্যাট শেয়ার আপনি পাবেন বারো থেকে আঠারো লক্ষ টাকার ভিতরে। বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইজের ফ্ল্যাট রয়েছে, দক্ষিণমুখী, কর্নার। তো আপনাদের পছন্দনীয় ফ্ল্যাটটি সম্বন্ধে আপনারা আমাদেরকে পার্সোনালি কল করতে পারেন এবং ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে জানতে পারেন। তবে আমাদের যে ফ্ল্যাটগুলো মূলত বারো লক্ষ থেকে আঠারো লক্ষ টাকার ভিতরেই থেকে থাকে আমাদের প্রাইসগুলো। তো যারা আমাদের ভিউয়ার্স আছেন, আরও বিস্তারিত তথ্যের জন্য যে কোনো সময় আমাদেরকে হটলাইনে ফোন দিতে পারেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমাদের সম্মানিত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আরেকটু নতুন কিছু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমরা সবসময় বলে থাকি Doctor Bari Properties quality must. আমরা যে নির্মাণ করে থাকি কাজের কোয়ালিটি, গুণগত মান, ম্যাটেরিয়াল সবসময় আমরা আমাদের ক্লায়েন্টদের জন্য দেখিয়ে থাকি। আমরা কোন সিমেন্ট ইউজ করছি, কোন রড ইউজ করছি, সবসময় আমি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে লাইভ করে থাকি। কনস্ট্রাকশন কাজ চলমান থাকার সময় যখন আমাদের ঢালাই কাস্টিং চলমান থাকে, আমি সবসময় আমি আমাদের ক্লায়েন্টদের জন্য লাইভ করে থাকি। আমরা আমাদের যে ম্যাটেরিয়াল গুণগত মান রক্ষার ক্ষেত্রে আমরা এখন আরও এক ধাপ এগিয়ে, আমরা যে র ম্যাটেরিয়ালের সোর্সিং এখন আমরা নিজেরাই সোর্সিংগুলো করে থাকি। সেই আলোকেই আমরা গত সপ্তাহের আমাদের ভিজিট ছিল সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জে, যেখান থেকে আমাদের র ম্যাটেরিয়ালগুলো আসে, এবং পঞ্চগড়, পঞ্চগড় থেকে আমাদের বালি, বালির সোর্সিং। আমরা সরজমিনে গিয়ে কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল সেখান থেকে সিলেক্ট করে আমরা ম্যাটেরিয়ালগুলো নিয়ে থাকি মূলত। আপনারা দেখবেন অন স্ক্রিনে আমাদের যে ভিজিটিং ভিডিও। তো মানের ক্ষেত্রে ডাক্তার বাড়ি প্রপার্টিস অলওয়েজ আমরা কোয়ালিটি ফার্স্ট, সেই আলোকেই আমরা আমাদের কাজগুলো করে থাকি। তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন, আপনার স্বপ্নের ফ্ল্যাট গুণগত মানের দিকে নিশ্চিন্তে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন তারা আমাদের সাথে গ্রুপে ফলো দিয়ে যুক্ত হতে পারেন এবং আমাদের কাজগুলো, কাজের ধারাবাহিকতা, কাজের গুণগত মান, এগুলো আপনারা ভিডিওতে আমাদের সাথে থাকুন, আমাদেরকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। এগুলোতে আপনারা যখন স্যাটিসফাইড হবেন তখনই আমাদের সাথে যুক্ত হন, যদি আমাদের কার্যক্রমগুলো আপনাদের ভালো লেগে থাকে। তো সেই প্রত্যাশায় ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।